নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমার গল্প অনুরাগীতে। আপনাদের মনের মতো গল্প শোনার সেরা ঠিকানা গল্প অনুরাগী। এখানে আপনারা শুনতে পাবেন বিভিন্ন লেখকের বিভিন্ন স্বাদের গল্প। চলুন আজ আমরা শুনব সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা ভরত দাশের গন্ডার গল্পটির অন্তিম পর্ব। আপনারা গন্ডার দেখতে পাবেন কি পাবেন না তা আমরা কি জানি? লোককে গন্ডার দেখানো কি আমাদের দায়িত্ব? গন্ডার যদি দেখার অত গরজ থাকে তাহলে অত দূরে মেদিনীপুরে যেতে হবে কেন? আলিপুরে চলে যান। ওই গন্ডারের খবর যিনি লিখেছেন তিনি নিজের চোখে দেখেননি? আরে মশাই, সব কিছু নিজের চোখে দেখে লিখতে গেলে আমাদের তো এক হাজারটা চোখ থাকা দরকার। তবে ওই খবরটা আমরা অনেক চেক করে তারপর ছেপেছি। দু তিন জায়গায় খোঁজ নেওয়া হয়েছে, সব জায়গাতেই মিলেছে। লাইভ স্টক সেন্সাস হচ্ছে তো? লাইভ স্টক সেন্সাস কাকে বলেন জানেন আশা করি? গৃহপালিত পশু যেমন গরু, মোষ, ছাগল, ভেড়া এইসব গোনাগুনতি হচ্ছে। তার মধ্যে ওই দুটি পোষা গন্ডারের সন্ধান পাওয়া গেছে। আশ্চর্য ব্যাপার, এদেশে কিন্তু কেউ জলহস্তি পোষে না। টেলিফোন রেখে দিয়ে বটুকবাবু যেই বলল খবরের কাগজের লোক নিজের চোখে দেখে লেখেনি, অমনি কালনেমি লাফিয়ে উঠল, গাঁজাখুরি গাঁজাখুরি, ওদের নামে মামলা আনা যায়। শিশুপাল আমাদের দিকে তাকিয়ে বলল, দেখলেন দখনর কাণ্ডটা? এই যে লিখেছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের রিপোর্ট, মহকুমা হাকিম বলেন এসব কখনো মিথ্যে হতে পারে? ঠিক আছে, এই শনিবার কে কে যাবে মেদিনীপুর, আমি খরচা দেব, নিজের চোখে দেখিয়ে দেব। এরকম সুযোগ কজন ছাড়ে? রমেশবাবু আর বটুকবাবু দুজনেই রাজি হয়ে গেল ওদের সঙ্গে যেতে। বাজি ধরা হলো গন্ডার নিয়ে, যে পক্ষই জিতুক একশো টাকার খাওয়াবে। হাওড়া স্টেশনে এসে কালনেমি একসময় আপত্তি জানালো, সে খড়গপুর হয়ে যাবে না, কিন্তু তার আপত্তি টিকল না। খড়গপুরকে বাদ দিয়ে কি মেদিনীপুর যাওয়া যায়? শিশুপাল চেঁচিয়ে বলল, ভীতু ভীতু। মঙ্গলহাটা গ্রামে পৌঁছতে পৌঁছতে সন্ধে হয়ে গেল। ভরত কুমার দাসের নাম জিজ্ঞেস করতে সবাই চিনলে চিনতে পারল এক বাক্যে। কয়েকজন এগিয়ে এসে আঙুল তুলে দেখিয়ে দিল, হ্যাঁ হ্যাঁ চলে যান, এই রাস্তার একেবারে শেষ বাড়িটা।
মস্ত বড় বাগান, আর ওই পুকুর আছে দেখবেন। তাদের ঠোঁটে মিটিমিটি হাসি। বটুকবাবু ফিসফিস করে শিশুপালকে জিজ্ঞাসা করল, এদের কাছে জানতে চাইবি নাকি? শিশুপাল বলল, কিছু দরকার নেই, এত দূর এসে পড়েছি, একটু পরেই তো চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন হয়ে যাবে। রমেশবাবু বলল, তা ঠিক, কিন্তু কথা হচ্ছে ওই ভরত দাস লোকটা কি পোষা গন্ডারদের ছেড়ে রাখে না খাঁচায় রাখে? আমার বড্ড কুকুরের ভয়। শিশুপাল প্রায় তেড়ে উঠে বলল, আপনি তো মশাই আচ্ছা লোক, গন্ডারের সঙ্গে কুকুরের তুলনা করছেন? গন্ডার কি কুকুরের মতো ঘেউ ঘেউ করে? রমেশবাবু বলল, গন্ডার কিভাবে ডাকে তা আমি জানি না, তবে আমি আপনাদের পেছনেই থাকব। ভরত দাসের বাড়িটি বেশ বড়, সামনে অনেকখানি বাগান, তাতে আবার গেট, ভেতরে চৌকো চত্বরের চারিদিকে চারখানা ঘর, তার মধ্যে দুখানা পাকা, দুখানা খড়ের চালের। বাড়ির পেছন দিকেও অনেক গাছপালা। বেশ অবস্থাপন্ন লোক, এইরকম লোকেরই গন্ডার পোষা মানায়। চৌকো চত্বরটায় মোড়ায় বসে একজন মাঝবয়সী লোক, খালি গায়ের মানুষ, হুঁকো টানছে। এই দলটি ভেতরে এসে জিজ্ঞাসা করল, ভরত কুমার দাস আছেন নাকি? হুঁকো টানা থামিয়ে লোকটি জিজ্ঞেস করল, আপনারা কোথা থেকে আসছেন? বটকবাবু বলল, কলকাতা থেকে। শুনেই লোকটি উঠে দাঁড়িয়ে বিগলিতভাবে বলল, ও কলকাতা থেকে, আসুন আসুন। এই কে আছিস রে, চেয়ারটা নিয়ে আয়, চায়ের জল বসা, লক্ষ্মীকে দেখতে এসেছে, লক্ষ্মীকে সাজাতে বল। বটুকবাবুরা পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলো। বাড়ির ভেতর থেকে একজন লোক ওদের জন্য চেয়ার বয়ে আনলো। দু তিনজন মহিলাও উঁকি মারলেন। হুঁকো হাতে লোকটি বলল, বসুন বসুন, আসতে কোনো কষ্ট হয়নি তো? আমি ভেবেছিলুম আগামীকাল আসবেন, খবর দিলে আমি স্টেশনে লোক পাঠাতুম। শিশুপাল বলল, আজ্ঞে আমাদের পরিচয় দিয়ে নি। আমি শিশুপাল বসু, ইনি বটকেশ্বর দত্ত, উনি রমেশচন্দ্র নাগ, আর ওই একজন হচ্ছে কালনেমি মিত্তির। আমরা এসেছি ভরত কুমার দাসের সঙ্গে দেখা করতে। লোকটি বলল, আমি সেই অধম, আমার মেয়ের নামই লক্ষ্মী, একটু বসুন, লক্ষ্মীকে সাজিয়ে গুজিয়ে নিয়ে আসছি। বটুকবাবু বলল, লক্ষ্মী মানে? আমরা তো আপনার মেয়ে দেখতে আসিনি। আমার মেয়েকে দেখতে আসেননি? তাহলে আপনারা? আমরা মানে আপনার বাড়ির গন্ডার দুটো দেখতে এসেছি, মানে দূর থেকে এক ঝলক দেখলেই চলবে, একটা বাজি হয়েছে কি না? ভরত কুমার প্রথমে চোখ গোল গোল করে বলল, আপনারা বরদা সাঁতরার কাছ থেকে আসেননি? আমার মেয়েকে দেখতে আসেননি? আপনারা গন্ডার দেখতে?
ও হো হো হো! ভরত কুমার এমন হাসি শুরু করলো যে সারা পাড়া যেন কেঁপে গেল একেবারে। হাসির চোটে হাত থেকে পড়ে গেল হুঁকো। প্রথমে সে বসে পড়ে মাথা ঝাঁকাতে লাগলো, তারপর হাসতে হাসতে একেবারে মাটিতে গড়াগড়ি। এরা চারজন একেবারে হতভম্ব। ভরত কুমার দাসের হাসি আর থামছেই না। লোকের যেমন কাশির রোগ থাকে, এর বোধহয় তেমন হাসির রোগ। বটুকবাবু বলল, চলো কেটে পড়ি। রমেশবাবু বলল, বাজির কিছু ফায়সালা হলো না যে। শিশুপাল বলল, ওই কালনেমি ব্যাটাই হেরেছে। কালনেমি মাটিতে বসে ভরত কুমারের হাত ধরে ব্যাকুলভাবে বলতে লাগলো, ও দাদা, ও দাদা, শুনুন শুনুন, আমিও রামায়ণের ক্যারেক্টার, আপনিও রামায়ণের ক্যারেক্টার, আমরা দুজনে এক দলের। ওই শিশুপালটা মহাভারত আর বড় বইয়ের ক্যারেক্টার বলে গর্ব করে, কিন্তু ওর যে মুন্ডু উড়ে গিয়েছিল সেটা মনে রাখে না। আপনি শুধু একবার বলে দিন তো আপনার বাড়িতে গন্ডার নেই, ওর মুন্ডুটা আবার হেঁট হয়ে যাবে। শিশুপালও অন্যদিকে বসে পড়ে বলল, ও ভরত দাদা, ও ভরত দাদা, আপনিও মেদিনীপুর, আমিও মেদিনীপুর, আমরা হলুম গিয়ে আত্মীয়, কি বলুন? একবার চট করে গন্ডার দুটো দেখিয়ে দিন তো, একটা দেখালেও চলবে। ভরত কুমার এবার হাসি থামিয়ে উঠে বসল, মুখ মুছল গামছা দিয়ে, তারপর বলল, দেখবেন দেখবেন, দেখুন তাহলে। সুর করে সে ডাকলো, আয় তোরে আমার কার্তিক, আয় তোরে আমার গণেশ, আয় আয়। অমনি গোয়াল ঘরের পাশ দিয়ে প্যাঁক প্যাঁক ডাকতে ডাকতে দুটো বেশ বড় রাজহাঁস চলে এলো উঠোনে। ভরত কুমার বলল, আমি মিছে কথা বলি না, এখানকার ছেলে ছোকরারা ইংরেজি জানে না, আমি কি করব বলুন? থানা থেকে লোক এলো আমার বাড়ির গরু ছাগল গুনতে, আমি সবশেষে বললাম I have two ganders. আমি কি কিছু ভুল বলেছি? তারা যদি মানে না বুঝে গন্ডার লিখে নেয়? কালনেমি লাফাতে লাফাতে বললেন, নেই নেই, গন্ডার নেই নেই। শিশুপাল তার ঘাড় চেপে ধরে বলল, ওরে ভালো করে চেয়ে দেখ, গন্ডার না হলো তো কি হয়েছে, এমন রাজহাঁস জন্মে দেখেছিস? তোদের সুন্দরবনে তো সব পাতি হাঁস। নমস্কার বন্ধুরা, গল্পটি এখানেই শেষ হলো। কেমন লাগলো আপনাদের অবশ্যই কমেন্টে আমাকে জানান। আর হ্যাঁ, আপনাদের যদি আমার গল্প শুনতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সহযোগিতায় আমার এগিয়ে চলার পথকে আরও সহজ করে তুলবে। ধন্যবাদ।